বান্ধবী এসেছে মেয়ের রেজাল্টের মিষ্টি নিয়ে। আর এদিকে আমার ছোট মেয়ে দেখেন কত অল্প টিফিন নিয়ে সেই স্কুলে যাচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এটা ছিল গত পরশু দিন, হাজব্যান্ডের ফ্রেন্ড এসেছিল। হঠাৎ করে যখন আসর আজান দিবে দশ মিনিট পর, খুব তাড়াহুড়া করে ওনাকে একটুখানি নাস্তা বানিয়ে দিচ্ছিলাম। হঠাৎ ভাবলাম যে কী দেওয়া যায়, হঠাৎ কী দেওয়া যায়। তারপর হচ্ছে যে তাড়াহুড়া করে আমি বাসায় বানানো মিষ্টি পুলি, নারিকেলের পুলিটা খুবই মজা হয়, এটাকে সবাই প্রশংসা করে পুলি বানিয়ে দিয়েছি। আর হচ্ছে নুডলস রান্না করে দিলাম। আর এদিকে নারকেলের এই মাছটা কিন্তু আমার খুবই পছন্দের একটা মাছ। আর ছিল কচুর ফুল, এটা দুই দিন আগের। আলহামদুলিল্লাহ দুইটা রেসিপি আমার কাছে খুব পছন্দের, নারকেলের মাছ আর হচ্ছে কচুর ফুল ফুল এত মজা হয়েছিল মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমি অবশ্যই রেসিপি দিয়েছিলাম কিভাবে রান্না করেছি আমি। আর এদিকে যে আমার প্রতিদিনের মতো এই যে কলা, কলা তো আমার প্রতিদিন খেতে হয়, আমাদের কলা ছাড়া চলেই না। কলা এটা একটু শক্ত ছিল, তারপরও খেয়ে নিচ্ছি। যাই হোক, এটা হচ্ছে কালকে সকালের তিতকরল ভাজি আর রুই মাছ রান্না করেছিলাম। আসলে প্রতিদিন মাছ মাংস ছাড়া হয়ই না, রাঁধতেই হয়, রান্না করতেই হয়। আর এদিকে যে এই আলমাদিস একটা দুধের প্যাকেটের দাম ছিল আঠাশশো টাকা, নাস্তা বানানোর জন্য কিনা আর কি। এই যে তিতকরল ভাজি, তিতকরল ভাজি চুলায় বসিয়ে দিয়েছি। দুধটাও আমি টিনের মধ্যে কৌটায় নিয়ে নিয়েছি আর কি। যাই হোক, এদিকে রুই মাছটাও বসিয়ে দিলাম, যেভাবে রান্না করা হয় মাছ টমেটো, আমি আসলে মাছ মাছের মধ্যে টমেটো বেশি করে দিতে পছন্দ করি। আর পেঁয়াজ পাতাও দিয়েছি, ডিপ ফ্রিজে তো অনেক পেঁয়াজ পাতা রয়ে গিয়েছিল। যাই হোক, এভাবে করে মাছটাও রান্না করতেছি। আর এদিকে তিতকরল ভাজি বসিয়ে দিলাম। আর হচ্ছে যে কচুর ফুল ছিল কিছু রান্না করা, ওগুলোও একটু গরম করে নিচ্ছি। এটা কালকে সকালবেলার ভিডিও ছিল, দুপুরের খাবার আর কি। এগুলো আমাদের দুপুরের খাবার ছিল, রুই মাছ কারি আর হচ্ছে কচুর ফুল। এদিকে হচ্ছে তিতকরল ভাজি, আমার পছন্দের, সব থেকে পছন্দের একটা খাবার হচ্ছে তিতকরল ভাজি। আর এদিকে যে ছোট মেয়ে স্কুলে চলে যাবে, ওর জন্য টিফিনের ব্যবস্থা করা হচ্ছে। আজকালকার বাচ্চাদের কথা বলছিলাম আর কি, কত অল্প স্বল্প টিফিন ওরা নিয়ে যায়। দেখা যায় যে অনেক বাচ্চাই কিন্তু চিপস নিয়ে আসে স্কুলে। আমার তো পছন্দ না চিপস, আমি বাচ্চাদেরকে চিপস খেতে দিই না, কিংবা চিপস কখনো এরকম টিফিনে তো দূরের কথা, বাসায় কখনো আমার বাচ্চারা চিপস খায় না। যাই হোক, ওখানকার স্কুলে দেখলাম যে বেশিরভাগ বাচ্চা কাচ্চা চিপস টিপস এগুলো নিয়ে যায়। যেটা বলছিলাম, আজকালকার বাচ্চারাই অল্প স্বল্প টিফিনটাই নিয়ে যায়, আসলে সকালে কিছু খেয়েও যেতে চায় না। তার ওয়েফারটাই ছিল গতকালকের টিফিন। এই যে সে তার বাবার সাথে চলে যাচ্ছে স্কুলে। আর এদিকে হচ্ছে এটা দুপুরে গতকালকে। আসলে প্রতিদিন প্রতিবেলা দেখা যায় যে কিছু না কিছু প্রয়োজন হয়, বের হলে কিছু না কিছু আনতে হয়। সবসময় মনেও থাকে না সব কিছুর কথা, আর আসলে প্রয়োজনের শেষ নাই। এই যে কিছুটা বাংলা সেমাই, এটা লবণ, আর হচ্ছে এই যে দা বটি কুরবানির জন্য প্রস্তুতি চলতেছে, এগুলো আবার ধার করে এনেছে। আর এদিকে আমার বান্ধবীরা এসেছে, আমি একটুখানি ভিডিও করে নিলাম, আর ওরা হাসতেছে হ্যাঁ ভিডিও করা দেখে। এই যে আমার বান্ধবী আর হচ্ছে ওর দুই মেয়ে, বড় মেয়ে চিটাগং ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, আর মেজো মেয়ে তো ওরা দুইজনই বাবা স্কুল থেকে পাশ করেছে, খুব ভালো স্টুডেন্ট কিন্তু। মেজো মেয়েও গোল্ডেন পেয়েছে বাবা স্কুল থেকে এবছর। মিষ্টি নিয়ে এসেছে আমার জন্য। আমার বান্ধবী আসলে খুব একটা নাস্তা দেওয়াও হয় নাই, ওরা আমাকে দিতে দিচ্ছে না, অনেক জোর করেছিলাম, তারপর টুকটাক দিয়েছি। আর হচ্ছে নাস্তা খাচ্ছিল আর হচ্ছে গল্প করতেছে আর কি। সবাই মিলে বেশ কিছু সময় গল্প সল্প করলাম। আসলে বান্ধবী পেলে আমার খুব বেশি খুশি লাগে, আমি অনেক বেশি খুশি হই আমার বান্ধবীদেরকে পেলেই, ওরা যার কারণে আমার বাসায় আসে। আমি যেহেতু আন্তরিক হয়ে মিশি। আর এই যে আমার বান্ধবী আমার জন্য কতগুলো ডাল নিয়ে এসেছে দেখেন। ওরা যেহেতু রেশন পায়, আমার বান্ধবীর হাজব্যান্ড হচ্ছে পুলিশ অফিসার। আর হচ্ছে মেয়ের পাশের মিষ্টি এতদিন পরে হলেও নিয়ে এসেছে দেখেন। আমাকে বলেছিল আমি মেয়ে পাশ করলে মিষ্টি নিয়ে আসবো, নিয়ে এসেছে। আর আমার মেয়েদের জন্য চিপস এনেছে, চিপসগুলো কিন্তু অনেক বড় বড় প্যাকেট, আমার মেয়েরা কিন্তু খুব খুশি হয়েছে চিপসের প্যাকেটগুলো। বলতেছে আম্মু এগুলো অনেক বড় বড় প্যাকেটগুলো আমরা খাবো। যাই হোক, মেয়েরা খুশি তো আমার কাছেও ভালো লাগে। আর এই যে ডালের প্যাকেটটা, এটা কিন্তু এখানে প্রায় তিন কেজির উপরে ডাল, চিকন ছোট ছোট ডালগুলা, খুবই সুন্দর ডালগুলা কিন্তু। আর স্পঞ্জ মিষ্টি সবাই পছন্দ করে, এটা আমার কাছেও ভালো লাগে এই মিষ্টিটা, খুবই ভালো মিষ্টি। এটাও নিয়ে এসেছে, এটা ওয়েল ফুড থেকে মেবি এনেছে। আমি যাই হোক, আমরা এগুলো খাবো, মিষ্টি অলরেডি খেয়েছি। আজ এতটুকু, আসসালামু আলাইকুম।